তো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে আগরপাড়া স্টেশন। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে আগরপাড়া পশ্চিমপল্লীর যে ব্যানার। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু থার্মোকলের প্রচুর কাজ হচ্ছে, ভীষণ সুন্দর করে নিপুণ হাতে কাজগুলো কিন্তু করা হচ্ছে। তোমাদের তখন বাইরে দিয়ে চূড়াটা দেখিয়েছিলাম, এখন একটু ভেতরে এসে চূড়াটা দেখাচ্ছি। পুরো চূড়াটা তৈরি।
অজরায় অতুলা প্রণমী।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আজকে আমি আবারও চলে এসেছি আগরপাড়া, কারণ আজকে আমি যাব পশ্চিমপল্লী ক্লাবে। সেখানে তোমাদের সঙ্গে শেয়ার করব যে দুর্গাপুজোর প্যান্ডেলের কাজ কতদূর এগিয়েছে, কারণ সেখানে তৈরি হচ্ছে পুরীর মন্দিরের আদলে তৈরি দুর্গাপুজোর প্যান্ডেল, এবং সেটা হচ্ছে আগরপাড়া পশ্চিমপল্লী ক্লাব। তো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে চেনো না, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit, আর আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে অ্যাট the rate দিয়ে লিখবে বং পূজা ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার চ্যানেলে। চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে আগরপাড়া স্টেশন। আগরপাড়া স্টেশন থেকে সোজা যে রাস্তাটা যাচ্ছে, ওই রাস্তা ধরে সোজা এগিয়ে গিয়ে ডান দিকে যে রাস্তাটা ঘুরলো, ওই যে দেখতে পাচ্ছ একটা দূরে গাড়ি যাচ্ছে, ওটা হচ্ছে পাঁচ নম্বর রেলগেট। ওই রেলগেট দিয়ে ডান দিকে ঘুরে গেলেই পৌঁছে যাবো আমি পশ্চিমপল্লী ক্লাবের দিকে। চলো এগিয়ে যাওয়া যাক এবং কাজগুলো দেখা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে আগরপাড়া পশ্চিমপল্লীর যে ব্যানার, সেই ব্যানারটার সামনে আমি দাঁড়িয়ে আছি। আর এখানে থিম হচ্ছে পুরী, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে পশ্চিমপল্লীতে মা দুর্গার প্যান্ডেল। এবছর পশ্চিমপল্লী আটাত্তর বছর বর্ষে পদার্পণ করতে চলেছে। দেখো নিচে লেখা আছে তারাপুর পশ্চিমপল্লী সার্বজনীন দুর্গা উৎসব। চলো এগিয়ে যাওয়া যাক বাকি কাজগুলোর দিকে। তো ওই যে দেখছো ওটা হচ্ছে পাঁচ নম্বর রেলগেট। এই পাঁচ নম্বর রেলগেট থেকে সোজা চলে এসে এই বাঁদিকে যে রাস্তাটা সোজা চলে গেছে ওই দিকে, ওই রাস্তা ধরে সোজা চলে পশ্চিমপল্লী ক্লাবে। আর একটু যদি সোজা এগিয়ে যাও, সোজা এগিয়ে বাঁহাতে ঘুরলেই কিন্তু তোমরা পৌঁছে যাবে থাইল্যান্ডের নীল বুদ্ধ মন্দির যে আদলে তৈরি হচ্ছে ঘোষপাড়া তারাপুর মিলন সংঘের যে প্যান্ডেলটা, সেখানে কিন্তু পৌঁছে যাবে। মানে তোমরা যদি আগরপাড়ায় আসো একসঙ্গে পরপর দুটো পুজো কিন্তু দেখতে পাবে। এগিয়ে গেলে দেখতে পাবে তারাপুর পশ্চিমপল্লী ক্লাবের পুজো, আর একটু যদি ওদিকে এগিয়ে যাও তারাপুর মিলন সংঘ ক্লাবের পুজো। চলো এগিয়ে যাওয়া যাক। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে পশ্চিমপল্লী ক্লাবের যে ব্যানার, পুরীর মন্দিরের আদলে তৈরি হচ্ছে পশ্চিমপল্লীতে মা দুর্গার প্যান্ডেলটা, যেটা রেলগেটে তোমাদেরকে দেখালাম, এই ব্যানারটাই ওইখানে আবার ওরা রেখে দিয়েছে। আর এই হচ্ছে প্যান্ডেলের মেইন যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে মেইন স্ট্রাকচার। আর এইখানে পুরো যেটা তৈরি হচ্ছে যে প্রচুর মানে বাটাম এবং বাঁশ ইউজ করা হচ্ছে। আর ঠিক সামনেই যে রয়েছে বিল্ডিংটা, এটা হচ্ছে পশ্চিমপল্লী ক্লাব। একটু এগিয়ে তোমাদেরকে দেখাই সামনে থেকে।
এই যে দেখছো ওপরে লেখা আছে তারাপুকুর পশ্চিমপল্লী পূজা মণ্ডপ সমিতি। এই দেখো দেখা যাচ্ছে তারাপুকুর পশ্চিমপল্লী পূজা মণ্ডপ সমিতি, এইটা হচ্ছে ক্লাব। আর ঠিক দোতলায় কিন্তু তৈরি হচ্ছে বিভিন্ন যে থার্মোকলের কাজ। এখানে দেখতে পাচ্ছ এখানে দাদা থার্মোকলগুলো নিয়ে ঢুকলো, থার্মোকল কেটে কেটে তৈরি হবে কিন্তু এই পশ্চিমপল্লীতে তৈরি পুরীর মন্দিরের আদলে মা দুর্গার প্যান্ডেল। এই হচ্ছে তার ফ্রন্ট ভিউ। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্রন্ট ভিউ। আর যে সামনে যে ক্লাবটা, এটা হয়ে কিন্তু মেইন গর্ভগৃহ হিসাবে এটাকে বোঝানো হচ্ছে। তো চলো আরও বাকি কাজগুলো তোমাদেরকে শেয়ার করি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু থার্মোকলের প্রচুর কাজ হচ্ছে, ভীষণ সুন্দর করে নিপুণ হাতে কাজগুলো কিন্তু করা হচ্ছে। এই যে দেখছো এগুলো এক একটা দেওয়ালের গায়ে কিন্তু এগুলো লেগে যাবে। আর এই যে দেখছো যে বিশাল বড় যে এই চূড়াটা, এটা চূড়াটা চলে যাবে একদম টপে। আর এই যে সামনে দেখছো এগুলো গম্বুজ, যে পুরীর মন্দিরে থাকে সেই গম্বুজগুলো কিন্তু এখানে থার্মোকলের সাহায্যে তৈরি করা হচ্ছে। আর সামনে রয়েছে দেখতে পাচ্ছ এই যে গরুর দেবতা, গরুর দেবতা কিন্তু তৈরি হচ্ছে থার্মোকলে। আমার সামনে যে স্কাল্পচারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরীর মন্দিরের সামনে যে সিংহদুয়ারে সিংহগুলো রাখা থাকে, এটা হচ্ছে সেই সিংহের একটা সিংহ। আর ঠিক ওইখানেও রয়েছে একটা সিংহ, আমি এখন সেভাবে দেখাতে পারছি না, এটা এখানে রাখা আছে বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। এটাও কিন্তু তৈরি হচ্ছে থার্মোকল দিয়ে। তাহলে বুঝতে পারছো যে কত সুন্দর করে কাজ হচ্ছে এই তারাপুকুর পশ্চিমপল্লী যে পুজোটা, দুর্গাপুজোর যে প্যান্ডেল মানে সেজে উঠছে কীভাবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রাখা আছে প্রচুর থার্মোকল। এই থার্মোকলগুলো দিয়ে আস্তে আস্তে সেজে উঠছে পশ্চিমপল্লী ক্লাবের মা দুর্গার প্যান্ডেল। এখানেও কিছু থার্মোকল কাজ চলছে, দেখতেই পাচ্ছ।
ওগো আমার আগমনি আলো।
তোমাদের তখন বাইরে দিয়ে চূড়াটা দেখিয়েছিলাম, এখন একটু ভেতরে এসে চূড়াটা দেখাচ্ছি। পুরো চূড়াটা তৈরি হচ্ছে কিন্তু প্রচুর বাটাম এবং বাঁশের সাহায্যে। দেখতে পাচ্ছি এই যে গোলভাবে তৈরি হচ্ছে বাঁশ দিয়ে এবং প্রচুর বাটাম এখানে ইউজ করা হচ্ছে এই চূড়াটাকে তৈরি করার জন্য।
অজরায় তুলা প্রণমী বরদা অজরায় তুলা বহু।
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে তারাপুকুর পশ্চিমপল্লী ক্লাবের থিম এবং কী কীভাবে সেজে উঠছে পুরোটাই শেয়ার করলাম। তো ভিডিওটা আজকের এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে নতুন কোনো ভিডিওতে নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।